এই কিউআর কোডে 10 লাখ টাকা পাঠিয়ে দিন।
लेकिन पैसा कहाँ होगा? सिंडिकेट का क्या होगा? सिद्धप्पा जी
इसीलिए अपने साइड के विधायकों को ये बोल के बुलाया है कि मेरी पोती का जन्मदिन है, लेकिन पहले पेमेंट दिए बगैर ये सब अपनी बात मान लेंगे ऐसा मुझे नहीं लगता।
बोल तो पैसा टाइम पर आएगा, जो तारीख दी है उस पर आप सीएम बनेंगे। अगर ऐसा नहीं हुआ
হ্যালো, কে আপনি? আমার ফোনে সমস্ত কী সব ভিডিও ছবি পাঠিয়েছেন?
কে আমি সেটা আপনার জেনে কোনো লাভ নেই।
শুনুন, আপনি যদি আবার আমাকে ডিস্টার্ব করেন না, আমি কিন্তু এবার পুলিশে জানাতে বাধ্য হব, ফল ভালো হবে না।
হ্যাঁ, ফোনটা ওপেন করুন আর দেখুন একটা কিউআর কোড পাঠিয়েছি।
দেখেছি, কিন্তু এটা নিয়ে আমি কি করব?
এই কিউআর কোডে 10 লাখ টাকা পাঠিয়ে দিন।
তার মানে আপনি কি ভেবেছেন এই সমস্ত ভুলভাল ছবি পাঠিয়ে আপনি আমাকে ব্ল্যাকমেল করবেন? হ্যাঁ, আর আমি তো সহজে ভয় পেয়ে আপনাকে পাঠাবো টাকা? শুনুন, একটা টাকাও আমি আপনাকে পাঠাবো না। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, আমি পুলিশের কাছে কমপ্লেন করবো গিয়ে। হাসছেন তো? এরপর যখন পুলিশ হাতকড়া পরিয়ে না আপনাকে সাইবার ক্রাইমের অপরাধে জেলে নিয়ে যাবে, তখন বুঝতে পারবেন এই কাজের ফল কি হয়।
আরে ম্যাডাম, আপনি কিন্তু বেশি উঠছেন, পুলিশের ভয় আমাকে দেখাবেন না, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করলে না এই ভিডিওটা ভাইরাল করে দেবো, তখন সমাজে মুখটা দেখাতে পারবেন তো? ভালো কথা বলছি, বেশি কথা না বলে টাকাটা চুপচাপ পাঠিয়ে দিন।
শ্বেতা, শ্বেতা, কোনো প্রবলেম? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ঠিক আছে, ওই মৌদি কল করেছে তাই কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিচের ঘরে আছি, তুমি এসো তাহলে।
শোনো না, বলছি যে তোমার কাছে 1 লাখ টাকা হবে গো?
কেন, কি হবে, কোনো প্রবলেম?
হ্যাঁ, ওই যে মৌদিকে ফোন করেছিলাম বললাম না, তো ওর ফ্ল্যাটের ইএমআইয়ের জন্য টাকাটা ধার নেবে বলছিল, তাড়াতাড়ি শোধ করে দেবে বললো।
তো মৌদি কি জানে না যে প্রত্যেক মাসে ওনাকে ইএমআইটা দিতে হয়? তো টাকাটা আগে থেকে সরিয়ে রাখলেই তো হয়।
আমিও সেটাই বললাম জানো তো, কিন্তু মৌদি বললো যে ওর হাজব্যান্ডের একটু প্রবলেম চলছে, তো সেই কারণে। তুমি একটু দেখো না গো প্লিজ।
ঠিক আছে পাঠিয়ে দাও, আমার ফোনটা ওখানে আছে, আমার ফোন থেকে তুমি আগে নাও, নিয়ে তারপর মৌদিকে পাঠাও। বলছি কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে মানে? কোথায় কি হয়েছে? না না কিছু হয়নি, আমি ঠিক আছি।
আমি মৌদির হাজব্যান্ডের কথা বললাম যে ওনার কি হয়েছে।
ও আমি সঠিক জানি না গো, আমি অতটা কিছু জিজ্ঞাসা করিনি। আচ্ছা আমি না টাকাটা পাঠিয়ে দিয়ে আসছি। হ্যাঁ
এই শ্বেতা শোনো শোনো, ভালো মনে পড়ে গেছে, তোমার ফোনটা একবার দাও তো।
কেন?
আরে ওয়াইফাইটার লোকটাকে ফোন করতে হবে, খুব প্রবলেম হচ্ছে অনেক। একবার
আচ্ছা আমি একটু টাকাটা পাঠিয়ে দিয়ে আসি, তারপর তুমি ফোন করো। হ্যাঁ আমি টাকাটা পাঠিয়ে।
আমি জাস্ট ফোন করবো, কাল রবিবার বাবু, কাল বন্ধ, ওদের অফিস পাওয়া যাবে না।
আচ্ছা 5টা মিনিট দাও, আমি জাস্ট ফোনটা মানে টাকাটা।
আমার এক মিনিটের কাজ, এক মিনিটের কাজ, নাম্বারটা তোমার কাছে আছে ওই জন্য আমি এখনই ফোন করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, নাও,
হ্যালো, হ্যাঁ দাদা, রাজ বলছিলাম। আরে বলছি তোমার ওয়াইফাইটা কদিন ধরে খুব প্রবলেম করছে গো। হ্যাঁ একটু আগে মুভি দেখছিলাম, তো বাজে মানে বাজেভাবে আটকে যাচ্ছে, মাঝে মাঝে আটকাচ্ছে, কখনো চলছে না। আরে এইভাবে করলে তো আমি কানেকশানটাকে আমাকে ছাড়তে হবে। হ্যাঁ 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 তুমি একটু দেখো দেখো, এইভাবে করলে খুব প্রবলেম হচ্ছে, এটা বারবার যদি এরকম হয়। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, রাখছি তাহলে দাদা, ওকে।
হয়ে গেছে,
এ নাও তোমার ফোন নাও বাবা।
আমি টাকাটা পাঠিয়ে দিয়ে আসছি।
হ্যালো, আমি আর আপনাকে টাকা পাঠিয়ে দিয়েছি, এবারে প্লিজ আপনি আপনার ফোন থেকে ফটো আর ভিডিওগুলো একটু ডিলিট করে দিন।
এটা তো আপনার ফার্স্ট ইএমআই শুরু হলো।
মানে কিসের ইএমআই?
প্রতি মাসে আপনি আমাকে 1 লাখ টাকা করে পাঠাবেন।
মানেটা কি? প্রতি মাসে আমি আপনাকে 1 লাখ টাকা করে পাঠাবো? এরকম তো কোনো কথা হয়নি আমাদের। আপনি বলেছিলেন টাকাটা পাঠালে আপনি সবকিছু ডিলিট করে দেবেন, এখন আপনি অন্য কথা বলছেন কেন?
এই শুনুন, যেটা বললাম সেটাই করবেন, বেশি নাটক করবেন না, এইসব আমার ভালো লাগে না।
আমি প্রতি মাসে এতগুলো টাকা কোথা থেকে পাবো? আমি আর টাকা দিতে পারবো না।
ঠিক আছে, আপনার বরকে ফোন করছি।
ঠিক আছে, আমি টাকা জোগাড় করছি।
কি হয়েছে তোমার? আজ তুমি অন্যরকম লাগছে কেন এত?
কিছু হয়নি তো, আমি তো ঠিক আছি,
এদিকে ঘোরো, কি হয়েছে সত্যি করে বলো, শরীর ঠিক আছে?
সব ঠিক আছে, আমার কিছু হয়নি।
আচ্ছা, একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আজকে তোমাকে খুব আদর করতে ইচ্ছা করছে।
আচ্ছা শোনো না, তুমি একটু ফ্রেশ হয়ে এসো, ততক্ষণ আমি বিছানাটা রেডি করছি।
না, আগে আগে আগে
না না না, আগে আগে তুমি ফ্রেশ হয়ে এসো, তারপরে।
ওকে ডার্লিং, আমি ফ্রেশ হয়ে আসছি তাহলে, ঠিক আছে?
হ্যালো, কে?
এত তাড়াতাড়ি ভুলে গেলেন ম্যাডাম? এটা আপনার সেকেন্ড ইএমআই, টাকাটা পাই তাই মনে করিয়ে দিলাম।
আমি এতগুলো টাকা কোত্থেকে পাবো? আমার হাজব্যান্ড আমার অনলাইন অ্যাকাউন্ট চেক করে, আমি এইভাবে আপনাকে টাকা দিতে পারবো না। তার থেকে বরং আপনি একটা কাজ করুন, আপনি আমার সাথে ফেস টু ফেস দেখা করুন, আমি আপনাকে টাকা জোগাড় করে দিয়ে দেবো।
ম্যাডাম, আমি কি এতই বোকা যে আপনি ফোন করে ডাকবেন আর আমি যাব আর পুলিশের হাতে তুলে দেবেন?
আরে আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এই সমস্ত কিছুই করব না, এটুকু বিশ্বাস আপনি রাখতে পারেন।
ঠিক আছে, নিজের ভালো নিজেই বুঝবেন। আমি ঠিকানা পাঠিয়ে দেব, কাল দেখা হবে।
হ্যালো ম্যাডাম, আসছেন তো? তাড়াতাড়ি আসুন। আচ্ছা ঠিক আছে।
চিনতে পারছিস? আরে বস বস বস। চিনতে পারছিস?
কে আপনি? আপনাকে ঠিক চিনতে পারলাম না তো।
চিনতে পারলি না? এতদিন ধরে আমার ওয়াইফের ফেক ফটো ফেক ভিডিও নিয়ে ব্ল্যাকমেল করছিলি, আর এখন চিনতেই পারছিস না।
আপনার কাছে কোনো প্রমাণ আছে আপনি যে আমাকে এরকম ভাবে দোষ দিচ্ছেন?
প্রমাণ? চল তোকে প্রমাণটাও দিয়ে দিচ্ছি। শ্বেতা দেখ, চিনতে পারছিস?
কি এটা শ্বেতা? এ চিনি না তো আমি।
তুই আমায় চিনতে পারছিস না? হ্যাঁ, চিনতে পারলি এবার?
এই শালি!
এই হাত নামা, সাহস তো কম নয়। হ্যাঁ, তুই একজন মহিলার গায়ে হাত তুলছিস?
এই মিস্টার শুনুন, আমাকে কিন্তু চেনেন না, আর আপনাকেও বলে দিচ্ছি কিন্তু আপনি কিন্তু প্রচুর বড় ভুল করলেন গায়ে হাত তুলে। আপনি জানেন না আমি কি করতে পারি।
এই আঙুল নামা, কাকে কি বলছিস? হ্যাঁ, ফোনটা দে, সব ডিলিট কর ফোনটা ওখানে।
ফোন? কার ফোন এটা? ফোনটা ছাড়ুন বলছি।
এই চুপচাপ দাঁড়া, প্রমাণ চাইছিলি তো? দেখ এগুলো কি? হ্যাঁ, ডিলিট করো সব।
শোন, আজকে না হয় আমি আমার হাজবেন্ডকে সবটা জানাতে পেরেছি, কিন্তু সবাই না এটা পারে না। তুই তো ভালোই ব্যবহার করতে জানিস বিজ্ঞানের এই প্রযুক্তিগুলো, তাহলে এই সব কাজে ব্যবহার করছিস কেন? তার চাইতে পড়াশুনো কর, চাকরি করে রোজগার কর, অন্যের জীবন নষ্ট করে না।
আর তোকে যদি এই সময় পুলিশের হাতে তুলে দিই না।
পুলিশ? আমাকে ক্ষমা করে দিন স্যার। পুলিশ টুলিশ পুলিশের কাছে দেবেন না স্যার। ম্যাডাম না, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, আমি করতে চাইনি এরকম। পাই পড়ছি, আমাকে ক্ষমা করে দিন। আমার প্রচুর পয়সার দরকার ছিল ম্যাডাম, আমি এরকম করতাম না। ক্ষমা করে দিন প্লিজ ম্যাডাম।
এই ওঠ, উঠে দাঁড়া।
উঠে দাঁড়াও।
তোমার যদি টাকার দরকার হয়ে থাকে তাহলে তার জন্য ভালোভাবে রোজগার করো। তুমি মানুষের জীবন নিয়ে টানাটানি করছো, তুমি জানো এগুলো থেকে কত বড় ক্ষতি হয়ে যেতে পারে?
এরকমটা হবে আমি ভাবতে পারিনি ম্যাডাম। আমি এরকম আর জীবনে করবো না ম্যাডাম, আমি খেটে খাবো, আমি আর এরকম ব্ল্যাকমেল কাউকে করবো না, ডিস্টার্ব কাউকে করবো না ম্যাডাম। আমাকে ক্ষমা করে দিন। আর স্যার, স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, পুলিশের হাতে দেবেন না স্যার, ক্ষমা করে দিন স্যার আমাকে।
এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া। এই ভুল যেন নেক্সট টাইম ওর বলে না, কোনো মেয়ের সাথে যেন না হয়।
ঠিক আছে স্যার।
আর তোদের জন্য কিন্তু মা বোন সুরক্ষিত নয়। তোর ঘরেও মা বোন আছে তো, সেটা খেয়াল রাখ। আর নেক্সট টাইম যদি এসব কাজ করে থাকিস তাহলে তোকে কিন্তু আর কেউ ক্ষমা করবে না, শাস্তিটা তখন তোকে আইন দেবে, মাথায় থাকবে তো সেটা। চলো শ্বেতা।